একটা পেস্ট বানাবো। সেই পেস্ট বানানোর জন্য হচ্ছে টক দই লাগবে 3 টেবিল চামচ, কাঠবাদাম লাগবে 7 থেকে 8টা, আর 3 থেকে 5টা কাঁচামরিচ লাগবে। এই তিনটা উপকরণ একসাথে ব্লেন্ড করে একটা পেস্ট তৈরি করব ম্যারিনেট করার জন্য। দই দিলাম, টক দই, কাঠবাদাম আর মরিচ ভেঙে এখন ব্লেন্ড করব। ব্লেন্ড হয়ে গেছে, এখন এটা রেখে দিব। পেস্টটা দেখতে এরকম হয়েছে, এটা দিয়ে ম্যারিনেট করে ফেলবো। আমি আগে একটু টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম মুরগির মাংসটা, এখন এইটা দিয়ে ম্যারিনেট করে রাখবো। আমি মশলা কষাবো। মশলা কষানোর জন্য 3-4 টেবিল পরিমাণ পেঁয়াজ বাটা নিয়েছি, আদা রসুন বাটা 2 টেবিল পরিমাণ চামচ, দুটো তেজপাতা, 3-4টি লবঙ্গ, দুটো এলাচ, 2 টুকরা দারচিনি, একটু গোলমরিচের গুঁড়া, 3টা কাঁচামরিচ আর কিছু 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। আর এছাড়া লাগবে হচ্ছে মরিচ গুঁড়া, জিরা গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এই যে ম্যারিনেট করে আমি এখানে হচ্ছে মুরগিটা রেখেছি। আমি একটু পানিও দিয়ে নিয়েছিলাম। কড়াইটা একটু আগুনে গরম করে 2 কাপ পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম করে এটার মধ্যে পেঁয়াজ কুচি দিব। এখন 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি চুলায় দিব। এটা একটু পেঁয়াজ বেরেস্তার মতন করে ভেজে কিছু পরিমাণ উঠিয়ে রাখবো। ব্রাউন করে ভেজে এখন হচ্ছে অর্ধেকটা উঠায় রাখবো। এখন হচ্ছে পেঁয়াজ বাটা দিব, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। তুলে রাখা। এখন ওই পেঁয়াজ বেরেস্তার সাথে পেঁয়াজ বাটা মাখিয়ে দিব। দারচিনি দিলাম, এলাচ দিলাম, লবঙ্গ দিলাম, দুটো তেজপাতা দিলাম, আর একটু গোলমরিচের গুঁড়া দিলাম।
দিয়ে নাড়তে থাকবো। পেঁয়াজ, আদা রসুনের কাঁচা ভাবটা, গন্ধটা যেন চলে যায়, এটার জন্য একটু নাড়াচাড়া করব। এখন একটু পানি দিলাম, পানি দিয়ে যেন এটা মশলাটা না পুড়ে যায়, এটার জন্য একটু পানি দিয়ে নাড়াচাড়া করছি। এখন ফ্লেভারের জন্য আমি শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি, আর দিব জিরা গুঁড়া। দিয়ে একটু নাড়বো। মশলাটা ভালো করে একটু ভুনবো। একটু 1 চামচ বা যে যেরকম লবণ পছন্দ করে সেরকম ভাবে লবণ দিয়ে আর একটু নাড়াচাড়া করব। মশলা ভুনে আসছে। এখন হচ্ছে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেন দিয়ে দিব। এখন এটা মশলাটা যেন ঠিক মতন মাংসের গায়ে যায়, এটার জন্য নাড়াচাড়া করব। আর মশলাটায় একটু টক দই লেগে আছে, ওটা পানির সঙ্গে মিক্স করে এখানে দিয়ে দিব। এই পানিটুকুর মধ্যেই মাংস সুন্দর মতন সিদ্ধ হয়ে যাবে, আগে থেকে মাংস ভাজা লাগবে না। আমি এটা ফার্স্ট টাইম কোরমা ব্লগিং করছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ করা হলো। এখন এই পানিটুকুর মধ্যে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। অল্প আঁচেই রান্না করব, ঢাকনা দিয়ে দেবো, সিদ্ধ হয়ে যাবে। 5-6 মিনিট এই আঁচে রান্না করব। মধ্যে কয়েকবার একটু নাড়াচাড়া করব। আমি একটু মশলাটা বেশি কষিয়েছি। একটু দুধ আর চিনি মিক্স করে আমি দিয়ে দিচ্ছি একটু মিষ্টি ফ্লেভারের জন্য কোরমার। একটু ভালো করে নাড়াচাড়া করব।
এখন আর একটু কষিয়ে ঢাকনাটা দিয়ে দিব, আর কিছুক্ষণ 4 থেকে 5 মিনিট একটু কষাবো। প্রায় শেষ। এখন হচ্ছে 3টা কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভারের জন্য। আর দিব 1 চা চামচ পরিমাণ ঘি। আর শেষ। এখন একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢাকনা দিয়ে দিব। ফ্লেভারটা পুরোটা কোরমার মধ্যে চলে যাবে। ঢাললাম কেবলই। এবার একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব পরিবেশনার জন্য। ব্যাস, হয়ে গেল আমার মুরগির কোরমা। খুব সুন্দর একটা সুগন্ধ আসতেছে। এটা এখন পোলাওয়ের সাথে গরম গরম খেয়ে ফেলবো। আল্লাহ হাফেজ।